নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি দই বেগুন। দই বেগুন বানানোর জন্য আমি এখানে 250 বেগুন নিয়েছি। আমি এখানে বেগুনটা ছোট ছোট নিয়েছি। এই রেসিপিতে বেগুনটা একটু ছোট হলে খুব ভালো হয়। বেগুনটা মাঝখান থেকে এরকম করে কেটে নিয়েছি। সব বেগুনগুলো আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন হলুদ মেখে এটাকে 2 মিনিটের মতো রেখে দেব। এই রেসিপিটা শুধু ভাত দিয়েই নয়, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে কিন্তু অসাধারণ লাগে। এবার গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল।
একটা একটা করে
তেল গরম হলে একটা একটা করে বেগুন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা ব্যাচে হবে না, দুটো ব্যাচে আমি বেগুনটা ভেজে নেব। কিছুক্ষণ পর আবার বেগুনটা আমি উল্টে দেব।
ভেজে নেব।
বেগুনটা 60% ভেজে নেব।
এবার
অপর সাইডটাও কিছুক্ষণ রেখে
আমার হালকা লাল হয়ে এবার ফ্রাই করে নিতে হবে।
এবার বেগুনটা তুলে নিচ্ছি। সেকেন্ড ব্যাচেরটাও ঠিক একইভাবে আমি ভেজে নিচ্ছি। সব বেগুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। বাকি যে তেলটা আছে তার মধ্যে ফোড়নে দিচ্ছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। এখানে আমি দুটো দিয়েছি ছোট এলাচ ভেঙে দিয়েছি, দুটো লবঙ্গ আর একটু দারচিনি স্টিক। কয়েক সেকেন্ড এটা একটু ভেজে নিলাম, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 চামচ রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে নেওয়া। এখানে আমি 5 পিস মতো রসুন আর দুটো কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজ পেঁয়াজ কুচি। এবার রসুন, লঙ্কা, পেঁয়াজ একসাথে হালকা গোল্ডেন করে ভেজে নিচ্ছি। রসুনটা বেটে নেওয়ার থেকে এখানে থেতো করে দিলে এর স্বাদটা কিন্তু ভীষণ ভালো আসে। এবার একটা টমেটো কোচানো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবারও সমস্ত কিছু একটু ভেজে নিচ্ছি। এটা ভাজতে ভাজতে আমি এখানে 100 টক দই নিয়েছি। এই দইটা আমি একটু ফেটিয়ে রেডি করে রাখছি। টমেটো, পেঁয়াজ, রসুন বেশ অনেকখানি নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, দিয়ে দেব 1 চামচ জিরে আর ধনে মিক্সড করে রেখেছিলাম সেটার গুঁড়োটা। দিয়ে দিচ্ছি ছোট চামচে করে হলুদের গুঁড়ো, দিচ্ছি রেড চিলি পাউডার। যদি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আলাদা আলাদা দিতে হয় তাহলে হাফ চামচ করে দিলেই কিন্তু হবে। বেগুনের পরিমাণ অনুযায়ী মশলাটা কিন্তু অ্যাড করতে হবে।
এবার অল্প করে জল দিয়ে আমি সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ মশলা কষানোর উপরে রান্নার স্বাদটা নির্ভর করে। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে আমি দইটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। যে কোনো রান্নায় যখন দই দেবেন তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দেবেন, তাহলে দইটা কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। এবার সমস্ত কিছু আবারও একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, একটু মিক্সড করে দিচ্ছি। এবার যে বাটিটায় আমি দইটা রেডি করেছিলাম সেই বাটিটা ধুয়েই আমি দিয়ে দিচ্ছি জল। এখানে কিন্তু আমি 1 কাপ জল ব্যবহার করেছি। গ্রেভিটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা বেগুনটা এর মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে আমি এটা ঢেকে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। ফিরে এলাম আমি 4 মিনিট পর। বেগুনটা একদম রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে এক মুঠো ধনে পাতা দিয়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে 2 মিনিটের জন্য রেস্টে রেখে তারপর আমি এটা অন্য একটা পাত্রে পরিবেশন করে দেখাচ্ছি। রেডি হয়ে গেল আমাদের দই বেগুন।